আতা ফল কত করে?
আতা ফল,
হ্যাঁ,
আতা ফলও তো দেখা যাচ্ছে না, এটা কাঁচা কাঁচা।
কাঁচা এগুলো কত করে? তিনটা
তিনটা তিরিশ টাকা।
তিনটা তিরিশ টাকা, সস্তা। ঠিক আছে,
এটা পেকে যাবে গা দুই এক মানে
দুই একদিনে পেকে যাবে, দুই একদিনে পেকে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যাচ্ছি বান্দরবান থেকে রাঙামাটি। তো ওই বান্দরবান থেকে লিচু বাগান ফেরিঘাট পর্যন্ত কয়েকটা পর্বে আমি এই রাস্তার কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। অনেকেই এই রাস্তায় আসেন নাই, তারা এই রাস্তার কিছু ধারণা পেতে চান। আশা করি আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা এই রোড রোড সম্বন্ধে অনেকটা ধারণা পেয়ে যাবেন এবং এই রোডের সৌন্দর্যগুলো দেখতে পারবেন। তো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। ওয়াও, সেই একটা ভিউ, কঠিন ভিউ। ওয়াও, সেই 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 চমৎকার, সেই অসাধারণ একটা ভিউ, সেই চমৎকার। ধান ক্ষেত, ধান হয়েছে, কাঁচা কাঁচা ধান। আর এই আশেপাশের পাহাড়গুলোর সহ টোটালি একটা ওয়াও ওয়াও দৃশ্য। আমি চলতি পথে এসব দৃশ্যগুলো উপভোগ করি। এই প্রকৃতির সৌন্দর্যগুলো আমার কাছে অসাধারণ লাগে, এক কথায় মানে চমৎকার একটা দৃশ্য পাহাড়ের। আমি একটু দাঁড়াই, তারপরে দেখি, তারপরে আবার রাইড করি। ওয়াও, খুব কাছ থেকে দেখতেছি এই দৃশ্যটা, খুব কাছ থেকে। ধান হয়েছে, সবুজ সবুজ কাঁচা ধান, অসাধারণ। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য। ফসলের নাম ধান, জাত জিঙ্ক সমৃদ্ধ ব্রি ধান সেভেন্টি ফোর। চারা রোপণের তারিখ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। পাহাড়ের মাঝখানে এরকম ধান ক্ষেত, এক কথায় অসাধারণ।
পাহাড়ি রাস্তায় এই মোড়গুলো খুব ভালো লাগে আমার কাছে। আমরা যারা পাহাড়ে রাইড করি তাদের জন্য এটা অনেকটা ইজি টাইপের হয়, কিন্তু যারা প্লেন ডিস্ট্রিক্ট থেকে পাহাড়ে রাইড করতে আসেন তাদের জন্য এই বাঁকগুলো একটু রিস্কি থাকে। তাদেরকে অনেকটা সতর্ক, এক্সট্রা সতর্ক অবলম্বন করতে হয়, যেহেতু যারা পাহাড়ে রাইড করে অভ্যস্ত না। তো সেহেতু আপনারা চেষ্টা করবেন চোখ কান খোলা রেখে এই সব বাঁকগুলো রাইড করার জন্য।
এই যে ধান শুকাচ্ছে। আতা ফল কত করে?
কাঁচা ফল,
হ্যাঁ,
কাঁচা ফলও তো দেখা যাচ্ছে না। এটা কাঁচা কাঁচা।
কাঁচা এগুলো কত করে? তিনটা
তিনটা তিরিশ টাকা।
তিনটা তিরিশ টাকা, সস্তা। ঠিক আছে,
এটা পেকে যাবে গা দুই এক মানে।
দু একদিনে পেকে যাবে, দু একদিনে পেকে যাবে,
হ্যাঁ হ্যাঁ, একদম শেষ তো, সিজন শেষ,
সিজন শেষ। আচ্ছা, প্যাকে তো ঢুকানোর জায়গা নাই।
শেষ পর্যায়ে।
ঠিক আছে, দাম সস্তা। ওয়াও, ডাইন সাইডে আর এক দৃশ্য, সেই ওয়াও ওয়াও, অসাধারণ। পাহাড়ের ভাঁজে ভাঁজে ধান ক্ষেত। এই দৃশ্যটা আরো সুন্দর। মাটির ঘর, দোতলা একটা দেখা যাচ্ছে, আর এদিকে তামাক ক্ষেত, পুরা তামাক ক্ষেত সব। এদিকে বাম সাইডে মাছ, মাছের প্রজেক্ট, ও দারুণ। এদিকে মাছের পুকুর, মাছের খামার, এদিকে আবার ফসলের মাঠ। এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দৃশ্য। এদিকে আর এদিকে দুই দিকে মিলে অনেক সুন্দর। ও গ্রামের ঘর বাড়ি, ওয়াও চমৎকার, দেখার মতো সবুজ প্রকৃতি।
একদম অরিজিনাল গ্রামের একটা দৃশ্য, সব মাটির ঘর, খুবই সুন্দর, চমৎকার। এদিকে সবুজ গ্রাম, মাটির ঘর। ও কচুরি ফুল, পানি, দারুণ লাগছে। ওয়াও, অনেক বড় একটা বিলের মতো, পুরা সবুজ এদিকে, মাঝখানে মাঝখানে খেজুর গাছ, আরো সুন্দর। ও দারুণ। আমি রাইড করতে করতে এইসব দৃশ্যগুলো উপভোগ করি, খুব ভালো লাগে আমার কাছে। ছোট নদী, পড়ন্ত বিকেলের এই দৃশ্যটা সৌন্দর্যটা আরো বাড়িয়ে বাড়িয়ে দিছে। কি চমৎকার! উফ, এই রাস্তাটা দারুণ এক সুন্দর লেভেল, ডাইনে বামে ধান ক্ষেত, দারুণ। এরকম রাস্তা দিয়ে বাইক রাইড করতে কি যে মজা! ও ধানের ঘ্রাণ পাচ্ছে আমি, ও ধানের একটা ঘ্রাণ পাচ্ছে আলাদা।
কার না ভালো লাগে এই দৃশ্য দেখতে। আবার তাল গাছও আছে সুন্দর, খেজুর গাছ, তাল গাছ প্রকৃতির সৌন্দর্য অনেক বাড়িয়ে দেয়। এই যে খালের মতো কচুরি ফুল ফুটে আছে ধান ক্ষেতের পাশে। ওয়াও, ওই দূরে আবার পাহাড়, ধান ক্ষেতের পরে আবার পাহাড়। কি দৃশ্য, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গ্রাম প্রকৃতিকে ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে, সবাই প্রকৃতিকে পছন্দ করে। আর এই দৃশ্য তো কোনো তুলনাই হয় না। ব্রিজের নিচেও ধান রোপণ করছে সবুজ। হ্যাঁ, নদী না খাল, পানি তো নাই।
তো এই ছিল আমার বান্দরবান থেকে রাঙামাটি ফেরার পথের কিছু দৃশ্য। পাহাড়েও রাইড করছি, পাহাড়ের রাইডগুলো আপনাদের আপনাদের সঙ্গে শেয়ার করে নেই, কারণ ভিডিওটা লম্বা হবে সে কারণে। রাস্তার দুই পাশের কিছু প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো লাগলো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর পাহাড়ের রাইড আমি এই ভিডিওতে তেমন একটা তুলে ধরে নেই, সামনে আরেকটা পর্বে আমি ফেরিঘাটটা তুলে ধরবো।